একজন লিখছেন মোহাম্মদ ইয়া, আমরা কি খেতে আসবো?
আসেন যদি আশপাশে কেউ থাকেন ধাবাতে তারা আসতে পারেন।
এই চামচ দেন আঙ্কেল, চামচ দেন।
মজা
তাই না?
আছে। আমার কোনো কয়জন আসছে?
অল্প, 8 জন।
হ্যাঁ, ভিউয়ার্স আছে দুইজন আসছে, তাসনিন আলম সাদ।
ভাই এটা কমেন্টস, এটাকে কমেন্টস বলে, এটা ভিউয়ার্স না।
না, এদিকে ওরা ওয়াচিং আছে, ওরা ওয়াচিং আছে।
বলেন 20 plus,
আমরা একটু অপেক্ষা করি।
30 plus, 40 plus।
47, 51।
আমরা তাহলে শুরু করি না? সময় কিন্তু আসছে। আমরা আজকে বইমেলার শেষ দিন, তো বইমেলাতে আজকে প্রচন্ড ধকলই ছিল, ভালো লেগেছে, একটু ধকল হয়েছে। তো আমরা এখন এসেছি বইমেলার গেটে, যে গেটটা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটের ওখানে। তো এই গেটের এখানে এসে চটপটির দোকানে বসেছি। চটপটি প্রায় শেষ, এক প্লেটই চটপটি ছিল।
শোনাপা কমেন্টস গুলো একটু করে দিন।
চুলটি করতে কন, চুলটি করো।
পুরো রমজান জুড়ে তো আর চটপটি খাওয়া হবে না,
ধরেন আপনি ধরেন,
রমজানের চটপটি খাওয়া হবে না, এখন
বইলাম বইলাম
কেন তুমি চটপটি ইফতারিতে দিতে পারো?
বইলাম।
না, চটপটি খাওয়া হয় না, সাধারণত বাসায় করে খাই।
কালার সাথে লোকটা দেখাই নি, ওই পিছনে কালো শার্টটা
লোকটারে সরান দেখি এদিক থেকে কেমন। ভাই তুমি একটু সরো তো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আমার না অনেক আফসোস,
আমারও খারাপ লাগে অনেক।
সারা বছর আর দেখা হবে না।
না, এটা সরণ যাবে না, নিষেধ কর।
আমার কাছে মনে হচ্ছে কি মিলন মেলা থাকে হয় না একটা, ওইটা ওরকম লাগে, একটা মায়া লাগে বই মেলায়। আর আমি বলছি না তো
রবেনার বেলা এবার বিক্রি হয়েছে।
মাশাল্লাহ খুশি তো আজকে আমি যখন চেপছি না, এরপরে কেন তেলাইছে দেখো না, আমি বলছি তুমি আর এটা একটা দিবা না, তখন ঠিকই আবার তেলায়।
পিছনের কথা আর ঘোরা লাগে।
আপনার কথা বলেন না। কেমন চটপটি? চটপটিটা কেমন?
মজা আছে, সবসময় ভালো লাগে। তবে ওই যে ভিতরে
আমি বলছি না ভিতরে থেকে বাইরের গুলা ভালো হয়।
বলো।
এই আমি একা একা ঢুকতে পারবো না।
খায়েদ, এই লাইভ চলতেছে। হ্যাঁ বলো কিছু।
আমি আজকে কতগুলো সেলফি তুলছি কি মনে হয় কয়টা হবে?
হাজারের উপরে।
কিসের হাজার? Minimum 10K plus.
এই মোহাম্মদ নজরুল ইয়া লিখছেন যে কেমন আছেন ডাক্তার সাবরিনা আপু, ভালো আছেন তো প্রিয় আপু?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। কিন্তু আজকে বইমেলা শেষ, খারাপ লাগছে। তবে বইমেলাটা
একজন লিখছেন মোহাম্মদ ইয়া, আমরা কি খেতে আসবো?
থাকেন যদি আশপাশে কেউ থাকেন শাহবাগে তারা আসতে পারেন।
আচ্ছা, সেলিম রেজা লিখছেন নাইস লুকিং। আলহাজ আবুল কালাম লিখছেন সুপার।
আজকে আমি
আচ্ছা, আব্দুল্লাহ কি আমানুল্লাহ আমান লিখছেন সব ঠিক আছে, আমার গলার মালাটা কি পছন্দ হয়নি। ভাইয়া এই গলার মালাটা সবচেয়ে সুন্দর লাগতেছে।
আমি সাধারণত গলায় মালা পরি না, আমি আসলে
না পরে না, হ্যাঁ সেটাই, এটা অনেকই সুন্দর, কারণ নর্মাল শাড়ি পরলে বা একটু কাজ ছাড়া শাড়ি পরলে এরকম পরলে তো ভালো লাগে।
আমি পরি তো এমন সোনার জিনিস পরি, এটা কেনা ছিল সব পরিতে নেওয়া।
আচ্ছা, মোহাম্মদ ইসমাইল লিখেছেন কি খাচ্ছেন? আমি বিল দিব, এটা আপনি দিবেন না। আমি দিব, আমি দিব।
আজকে আবার আপনার রসটা নাই না?
না না না, এই জন্যই তো তোমার চটপটি খাওয়াবো।
আপনার রসটা নাই কেন? কোথাও তো পাবো।
ওটা ওদিকে আমরা তো ইতে পারতে পারি, বনশ্রী, বনশ্রী না তোমার গুদারাঘাট।
আজকে জ্যাম কেমন? আমি কি বাইকে যাবো না কিসে যাবো?
বলো কিছু।
আমরা ইফতারের আয়োজন করতেছি বন্ধুদের জন্য। সবাই আমাকে বড় বাতিল নাই।
পাতিল। তাহলে ইয়াতে চললে কি হয় তোমার? আমরা ইয়াতে গেলে নিউ মার্কেট না কোথায় জানি গেলে সব পাওয়া যায়। চলো এখানে জায়গা কালকে যায় তোমার একা একা সবকিছু পাবো।
লাইভ চলছে।
সেটাই তো।
হ্যাঁ, আপনাকে ফেসবুকে দেখি, ভাবলাম এই জায়গায় হঠাৎ আপনাকে ফেসবুকে মাঝে মাঝে দেখি তো।
ওনার শেষ। How are you Sabrina? তোমার রানা মজুমদার লিখছেন। আচ্ছা, একজন লিখছেন আমার ভালো, ডক্টর নিহাল চৌধুরী লিখছেন আমার ভালো লাগার মানুষটা এই জায়গায় একটু আগেই ঘুরে এলাম, বুঝছো? আচ্ছা, মোহাম্মদ মোশাররফ হোসেন ইয়া লিখছেন আসসালামু আলাইকুম প্রিয় আপু কেমন আছেন, সালাম দিছে সে। আচ্ছা, জাহাঙ্গীর আলম লিখছেন আমাদের এখানে ভালো চটপটি আছে, এটা তো জানি না। আচ্ছা, জাহাঙ্গীর আলম কোথায়? আচ্ছা, জাহাঙ্গীর আলম বলছেন জামদানি শাড়ি রাখলে আমাকে বলবেন, ধন্যবাদ। আচ্ছা, জহুরুল ইসলাম উনি চটপটি খাচ্ছেন। মোহাম্মদ সবুজ শেখ, হ্যালো আপু কেমন আছেন আপনি? মোহাম্মদ শাহদিন লিখছেন আপনাকে অনেক ভালো লাগে, যদি আপনি রাজি থাকেন তাহলে আমরা মিট করতে পারি। বইমেলা শেষ, মিট করার দিনও শেষ। হ্যাঁ, চেম্বারে আসতে পারি, ইয়েস। আচ্ছা, রানা মজুমদার লিখছে where are you eat right now? This is Shahbaz Chakkar না টিএসসি চক্কর, টিএসসি মোড়, what the place, engineer institute. আচ্ছা আচ্ছা, নাসরিন সুলতানা, না না আমি বলছি তো এটা আমি দিব। 50 50 এটা খাইল। হ্যাঁ রাখো, এটা রাখো। নো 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 নো, রাখো এটা। আই আমি দিব বলছি, আমি দিব, হবে না তো। জি জি, সেটাও ঠিক আছে, সমস্যা নাই। ও 50 টাকা আনবো, ওটা আমি আবার ওকে 100 টাকা দিয়ে দিব, তাহলে হয়ে যাবে 50 টাকা নিয়ে।
কেন আমি নিতেছি?
তুমি আসলে বুঝো না, না এঙ্গে জেঙ্গে স্যাঙ্গেরাঙ্গা ম্যাঙ্গেরাঙ্গা বঙ্গ সেঙ্গে রয়েছে, তুমি জাঙ্গা নঙ্গা না তোমা মাঙ্গা জাঙ্গা মাঙ্গা জানিয়ে সেঙ্গে।
সিএনজিতে, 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 সিএনজিতে।
তেমন জ্যাম হবে না, সিএনজি ঠিক করবো।
হ্যাঁ,
লাইন কাটিয়ে দাও। বুঝেন না, আমরা যে শেষ বুঝেন।
লাইভ স্টপ করে দিব। দেখাই দিলাম, দেখাই দিলাম। আসো, একটা স্মৃতি বলতে বলতে আসো, বইমেলার স্মৃতি। আমার খারাপ লাগতেছে। আমার কয়ো না যে তোমার কামড়াবে কি করো তুমি। এখানে সুমুদ রাঙার সঙ্গে সঙ্গে বেশি নাই, 57 জন। বন্ধ করি তাহলে, বাইক দাও। আজকে বইমেলা যদি শেষ দিন বলে দাও, বিদায়।
বইমেলা থেকে আমরা বেরিয়ে যাচ্ছি।
আসসালাম।